Guys, welcome to back to my YouTube channel, সবাইকে স্বাগত। তো নিয়ে এসে তখন একটা নতুন ভিডিও। তো আজকে তোমাদেরকে কি রেসিপি দেখাবো, তো তোমাদেরকে চলো দেখবে রেসিপি। এখানে নিয়েছি চৌয়ের বিচির আলু, ওটাকে সিদ্ধ করে চৌয়ের বিচির ডাল রান্না করে দেখাবো। তো চলো, কড়াইতে দিয়ে দেবো, জল দিয়ে দেবো, সিদ্ধ করে নেবো। লবণ দিয়ে ঢেকে সিদ্ধ করে নেব। বন্ধুরা দেখো, নামাই নিছি, সিদ্ধ হয়ে গেছে। তারপর বেটে নিব বিচিগুলো বেটে। তোমরা চাইলে ব্লেন্ডারে শিলপাটা বেটে নিতে পারো। দেখো। তো বন্ধুরা দেখো, তেল দিয়ে দিব কড়াইতে। শুকনো লঙ্কা, পেঁয়াজ, পেঁয়াজ দিয়ে সম্বার দিব। আলুগুলো আমি দেখো বাটি নিয়ে বাটা দিতে না, তো আমি হাত দিয়ে আমি কচলে নিচ্ছি, ভেঙে যাচ্ছে। আর দেখো, বেটে নিয়েছি। তারপরে ধনিয়া পাতা নিয়েছি। মাছের মাথা দিয়ে চৌয়ের বিচি দিয়ে রান্না খুব স্বাদ হয়, খুব টেস্টি হয়।
দেখো বন্ধুরা, দিয়ে দিব। বিচির ডাল তোমরা খাইছো নি আমার জানাই কমেন্টে। লবণ, তারপর মরিচ, জিরা, আদা বাটা দিয়ে দিয়েছি। হলুদ, জল দিয়ে দিচ্ছি। আলাদা। দেখো বন্ধুরা, কিরকম হয়েছে। জল দিয়ে দিব। তারপর অল্প জল দিয়ে দিচ্ছি। চুইয়ের বিচি দিয়ে মাছের মাথা দিয়ে খুব স্বাদ হয়। তোমরা বাড়িতে ট্রাই করে দেখো। আমি মাছের মাথা নাই দেখি আমি এমনিতে ডাল রান্না করছি। একটু জল দিয়ে দিব। দেখো বন্ধুরা, কিরকম হয়েছে চুইয়ের বিচির ডাল। তো বন্ধুরা দেখো, ধনে পাতা দিয়ে দিয়েছি, আর ডাল হয়ে গেছে। কি সুন্দর হয়েছে দেখো। আমি ভালো করে পারি না তোমাদের মতো, জানি না তোমরা কেমন কীভাবে রান্না করো। দেখো, আমি কোনো সময় ডাল রান্না করিনি, আজকে প্রথম ফার্স্ট বার রান্না করেছি। আর এখানে মাছের মাথা দিয়ে দিলে আর খুব স্বাদ হবে। তো মাছের মাথা নেই আজকে।
তো সয়াবিন ডাল হয়ে গেছে বন্ধুরা, দেখো দেখো খুব সুন্দর হয়েছে। লাড়াটা দেখায় তোমাদেরকে একবার, দেখো। তো বন্ধুরা, সকালে তো রেসিপি দেখিয়েছই, আর ওখানে স্নান টান করে কাজটা সেরে তখন দুপুরে ভাত খাবো। আর এখানে দেখো বাবা ঘুম তো উঠে এসেছে, কি ভাব। আর আমি যে কী কী দেখাবো, শুটকি তরকারি, আর এখানে পেঁয়াজ, লেবু, আর এখানে আছে বেগুন ভাজি, আর এখানে আছে কুমড়া পাতা ভর্তা, আর নেবো কুমড়া পাতা ভর্তা, বেগুন ভাজি দিয়ে খাবো। আর এখানে তো দেখিয়েছি রেসিপি দেখেছি, রেসিপিতে দেখাইছি কি ইয়া ডাল রান্না করছি তো সকালে। এখানে দেখো সয়াবিন দিয়ে ডাল খুব সুন্দর। দেখো তোমার দাদা ভাই ইতান দিয়ে খেয়ে গেছে, শুধু অরিশানি শুধু ইতান দিয়ে খাইছে, খুব স্বাদ হয়েছে বলছে তারা। তাই আমি এখন খাবো বন্ধুরা। তো দেখো পুরো লাউ পাতা ভর্তার মতো লাগে, দেখো কি সুন্দর।
তো বন্ধুরা, আজকের জন্য এতটুকুই। তারপর দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাইকে সাপোর্ট করবে, আর ভালো লাগে like, comment, subscribe করে দেবে। Bye bye.